হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের Doyal film explain চ্যানেলে। আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি একদম বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি ইন্ডিয়ান আর্মির সাহস আর আত্মত্যাগের গল্প, battle of Galwan সিনেমার অফিসিয়াল টিজার। টিজারের শুরুতে দেখি আমরা বরফে ঢাকা লাদাখের গালওয়ান ভ্যালি, চারপাশে শুধু পাহাড়, ঠান্ডা বাতাস আর এক ভয়ানক নীরবতা। এই নীরবতাই বুঝিয়ে দেয় সামনে কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। এরপর ক্যামেরায় ফোকাস করে ইন্ডিয়ান আর্মি কিছু জওয়ানের উপর, যাদের চোখে ক্লান্তি আছে কিন্তু ভয় নেই। কেউ নিজের গ্লাস ঠিক করছে, কেউ অস্ত্র নয়, কারণ এই যুদ্ধ হবে অস্ত্র। টিজারের সবচেয়ে শক্তিশালী মুহূর্তে আসে যখন একজন অফিসার বলে, এই লড়াই ইতিহাসে লেখা হবে, কিন্তু আমরা হয়তো ফিরব না। এই একটি ডায়লগে বোঝা যায় এটা শুধু যুদ্ধ নয়, এটা আত্মত্যাগের গল্প। টিজারে ছোট ছোট ঝলক দেখা যায় বরফের ওপর ভয়ঙ্কর সংঘর্ষ, হাতাহাতি লড়াই, লাঠি, পাথর আর নিখাদ সাহস। কোনো ভিএফএক্স নয়, সবকিছুই বরফ, রিয়েল আর ব্রুটাল। ব্যাকগ্রাউন্ড মিউজিক ধীরে ধীরে দেশপ্রেমিক হয়ে ওঠে আর আমরা দেখি ইন্ডিয়ান ফ্ল্যাগের এক ঝলক। এই মুহূর্তে টিজারটা শুধু সিনেমা থাকে না, এটা হয়ে ওঠে একটা শ্রদ্ধাঞ্জলি। এই টিজার আমাদের তিনটা জিনিস পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়। সিনেমাটা বাস্তব ঘটনার উপর নির্মিত, এখানে কোনো অতিরিক্ত নেই, ফোকাস থাকবে সৈনিকদের সাহস ও আত্মত্যাগে। টিজারের শেষ শটে একজন জওয়ান বরফে রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে, চোখের তা স্ক্রিন ব্লক হয়ে যায়। এই ছিল battle of Galwan টিজারের সম্পূর্ণ এক্সপ্লেন। আপনাদের কি মনে হয়, এই সিনেমা কি দেশপ্রেমিক সিনেমার নতুন মান সেট করবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।